দুই দোস্তে উঠলাম গাড়িতে। এখন মনে হইছে যে একটা দোস্তের লগে একটা কথা কমু। আজগো তো দোস্তেরে অনেকদিন পর পাইছি, মনের কথাটা তো দোস্তেরে কইতেই হইবে, না কইলে দোস্তে বুঝবে কেমনে? এখন দোস্তেরে কমু না কমু না, আচ্ছা কথাটা কইয়েই দি। দোস্ত, মোর তো হইছে একটা মাইয়া পছন্দ, এখন কেমনে যে মাইয়াটা পড়ামু, তুমি একটু মোর একটু পরামর্শ দাও, কেমনে মাইয়ারে পড়াইলে মানে ভালো হইবে। মাইয়ের চিন্তায় তো এখন বাড়তেই যাইত মন চায় না। এখন দুই দোস্তে বইয়ে খালি মন্তব্য করতেই আছে, করতেই আছে, মাইয়ের দেখা কেমনে যে পাইবে। এখন তো আর ভালোই লাগতে আছে না। দুই দোস্তে কইতে আছে যে মাইয়ের দেখা কেমনে পামু, মাইয়া তো পাইলেমই না। এখন আমি গেছি টেনশনে এককাল দোস্ত অসুস্থ হইয়া। মন্তব্য করতে আছে যে দোস্ত এখন মাইয়া যেরম হোক পড়ান লাগবি। এখন মনের মধ্যে মোগো ধান্দাই একটা মাইয়া যেরম হোক পড়ান লাগবি। এখন মাইয়ার তো দেখাই পাইতেছি না, কমে গেলে যে মাইয়া পামু, এখন ভালোই লাগতে আছে না কিছু। দোস্তে উঠতে কয়, তোমার টেনশন করা লাগবে না দোস্ত, চলো এখন আমরা উঠি, মাইয়া আমি তোমার বিচ্ছেই দিমু। দোস্তে উঠতে কইতেছে, মাইয়া তো পাইলেমই না, তাই এখন চলো বাড়ি যাই, দেখি কি হয়। এখন মাইয়ার টেনশনে টেনশনে গেছি দিশেহারা হইয়া। এখন দোস্তে কইতেছে, এত কষ্ট করলাম, মাইয়ার দেখাই পাইলাম না, এখন তো আমার ভালোই লাগে না, কি যে করমু, কমে যে গেলে মাইয়ার দেখা পামু। এককালে গেছি এককাল শেষ হইয়া, মাইয়ার টেনশনে টেনশনে মুই তো আরতেই পারি না। দোস্ত উঠতে কয়, তাই মোর কান্দে হাত দাও, তাই তোমার মুই ধরিয়ে লই যাই।